হাই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আজ সকালে একটু লেট করেই ঘুম থেকে উঠলাম, তাই আজ অফিসে যাওয়ার জন্য মনে হয় যে আমার লেট হয়ে যাবে। তো আমি বাসা থেকে বের হলাম, ভাবলাম যে একটা ভিডিও শুট নিয়ে নিই। ওয়েদারটা খুবই ভালো ছিল আজ, তো বেশি একটা কুয়াশা, শীতের আভাব মনে হচ্ছে যে চলে আসছে এরকম লাগতেছে, কিন্তু রাতে অনেক গরম, শুলে ফ্যানের বাতাসেও কাজ হয় না, ঘেমে যায়। তাই আজ প্রচুর ঘামা ঘামছি। সকালে উঠে ফ্রেশ হইতে যাই দেখি শরীরে একটু গন্ধ গন্ধ ভাব ঘামের। যাই হোক, ওয়েদারটা ভালো, ভালো লাগতেছে। আমি এখন আছি মিরপুর এগারো নম্বর। তো এদিক দিয়ে আমি বেশিরভাগ আসা যাওয়া করি।
This is too much.
আমি আছি এখন নান্নু মার্কেটের এই সাইডে। শৃঙ্খলা বিশৃঙ্খলা, মোটামুটি সকালবেলায় কোনো বিশৃঙ্খলা দেখা যায় না, একদম ফ্রেশ। তাও মাঝে মধ্যে রিক্সাওয়ালারা হুটহাট করে ঢোকায় দেয়, সমস্যা নাই, তবুও ভালোই লাগছে, ফাঁকা, একদম ক্লিয়ার রোড।
Good morning, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই মুহূর্তে আমি চলে আসলাম নান্নু মার্কেট এগারো নম্বর।
কিছু কিছু অটো আছে এদিক ওদিক বাউলি দেয়, এদের জন্য আসলে রাস্তাঘাটে চলাটাও কষ্ট হয়ে যায়।
সবসময় এদিক দিয়ে আসা যাওয়া করি। রাস্তাঘাটের অবস্থা কেটে কুটে অবস্থা খারাপ করে দিয়েছে।
তাই ভালো লাগছে, একদম ফাঁকা। আমি নান্নু মার্কেটে এদিক দিয়ে যাচ্ছি। এই সময় হলে মানে রাতে সন্ধ্যার দিকে এত যানজট এদিক দিয়ে শুরু হয়।
এদিক দিয়ে আসলাম বর্তমান কটা বাজে?
এই যানজটের কারণে আসলে এদিক দিয়ে রিক্সাগুলো মানে ব্যাপকভাবে আটকে বসে থাকে, মার্কেটের মানে পুরো একটা বিশৃঙ্খলা এদিক দিয়ে হয়ে যায়।
পনেরো মিনিট।
তবে যেতে যেতে অফিসে আমার প্রায় সময় হয়ে যাচ্ছে, এখন আর মাত্র পাঁচ মিনিট আছে। আমি পাঁচ মিনিটের ভিতরেই আমার যেতে হবে, না হলে লেট হলে সমস্যা। আমি চলে আসলাম একবারে বাস স্ট্যান্ডের এখানে।
এসি বাইকা।
মেট্রো রেলের গোট দিয়ে যাবো, এদিক দিয়ে যেয়ে আবার ওই সাইড দিয়ে ইউটার্ন নেওয়া লাগবে। এই যে কিছুটা এই স্ট্যান্ডে কিছুটা একটু যানজট আছে, তাও দৃশ্যটা আসলে খুবই ভালো লাগছে। উপরে মেট্রো রেল আর সাইড সাইডে যে বাড়িগুলো দেখা যাচ্ছে, মানে একদম অসাধারণ ভিউ, ভালোই লাগতেছে আমার কাছে এই সকালবেলায় রাইড করতে। সামনে যাব, আমি চলে আসলাম বাংলা স্কুলের এই সাইড দিয়ে, সামনে ইউটার্ন নিয়ে চলে যাব ঠিক প্রশিখার এখানে। মেট্রো রেলের দৃশ্যটা আসলে খুবই ভালো লাগতেছে আমার কাছে।
এই আর একটু দেখায় মেট্রো রেলের দৃশ্য। মেট্রো রেল আগে যখন ছিল না তখন এখানে রাস্তাগুলো মানে একটু এত বেশি একটা ভালো ছিল না। মেট্রো রেল করার পর এই রাস্তাগুলো একটু ভালো করছে। আমি এখন চলে যাব ছয় নাম্বারের ওই দিক দিয়ে, একদম প্রশিকার ওইখানে চলে যাব। সামনে হচ্ছে কোরিয়ার সার্ভিস, কোরিয়ার সার্ভিসের অফিস। প্রায় সময় এখানে আসি, কোনো কিছু বাড়ি থেকে পাঠাইলে এখান থেকে এসে রিসিভ করে নিয়ে যাই। তো আমার কাছে ভালোই লাগতেছে, আর এই ভিউটা অসাধারণ। বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দিবেন পরবর্তী আপডেট ভিডিও বানানোর জন্য। এখন প্রায় আমি চলে আসলাম প্রশিকার কাছাকাছি। এখন সময় আটটা বেজে সতেরো মিনিট, তিন মিনিটের ভিতরে আমার অফিসে পৌঁছাইতে হবে। এই জায়গাটা আসলে খুবই একটা পরিচিত, আমি দীর্ঘদিন ধরে এই জায়গা এই এলাকায় আছি, আর এই অফিসে জব করতেছি প্রায় তিন বছর সাড়ে তিন বছর হয়ে গেল। এখানে এই মোড়টার মাঝে একটু ঝামেলা হয়, যাক সমস্যা নাই, চলে যাব প্রশিকার এখানে।
তেল তো মনে হয় শেষ হয়ে গেছে, টিপ টিপ করছে।
এখন সকাল সকালবেলা, তাই বেশি একটা যানজট নাই। যখন রাতের রাত কিংবা সন্ধ্যা বিকাল টাইমে হলে এদিকে প্রচণ্ড যানজট থাকে। এখন দেখা যাচ্ছে পুরোটাই ক্লিয়ার, একদম ক্লিয়ার। আমি বাসার থেকে এই পর্যন্ত আসতে আমার দশ মিনিট মাত্র সময় লাগছে। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি লম্বা করলাম না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপলোড ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে রাখবেন।